আচ্ছা, নারী পায় পাঁচটা টুকরো কাপড় আর পুরুষ পায় তিন টুকরো, ইসলাম ধর্ম। আচ্ছা, নারীকে দুইটা দিয়ে দাফন দিবে, হবে না। তাই যদি সবই সমান সমান হয়, নামাজ, রোজা, হজ, যাকাত সবই সমান সমান না বাবা? তাই যদি হয় তাহলে পুরুষেরা গুরু ধরবে, নারীরা ধরবে না, এটা তো কেমন কথা না? নারী নারীরা মরবে না, নারী কি হিসাব হবে না? তাহলে এদিক থেকে ভাবুক কবি সুশীল সরকার তার গানে বলেছে কি দেখেন, আরে অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাত ধরিয়া তবা পরে মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে।
হায় হায় অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাত ধরিয়া তোমা করে মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে, আরে মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে।
আরে পীর মানো আদবের সহিত করতে চাইলে কিছু খরিদ, আরে বিয়ার আগে কেউ যাইও না পীরের দরবারে,
ওরে পীরের দরবারে, পীরের দরবারে,
ওরে পীর মুরিদ হওয়ার আগে বিয়া বাবা করছো যারা না বুঝিয়া, আরে স্বামী স্ত্রী দুজন মেনে যাও মুর্শিদের দরবারে,
বাজান রে মুর্শিদের দরবারে, কিরে মুর্শিদের দরবারে।
আরে একলা কবু কেউ যাইও না পীরের দরবারে,
ওরে পীরের দরবারে,
বলা মন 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 রে, একলা কবু কেউ যাইও না মুর্শিদের দরবারে,
ওরে মুর্শিদের দরবারে,
মুরিদের হাতের পানি,
মুর্শিদের হাতের পানি,
ওরে মুরিদের হাতের পানি খাইলে হারাম, বলে পীরে মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে। ওরে অন্তরে নাই বিশ্বাস ভক্তি,
অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাত ধরিয়া তোমা করে মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে, আরে মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে।
আরে বিয়ার আগে মুরিদ পীর মানো আদবের সহিত, করতে চাইলে কিছু করি থাক না ধৈর্য ধরে।
ওরে ধরে
পীর নিজের ইচ্ছায় বিয়া যেদিন করাইবে তোরে,
ওরে করাইবে তোরে,
হাতে তুইলা দিয়া পীরের,
হাতে
হাতে তুইলা দিয়া পীরের, হাতে তুইলা দিয়া পীরের লইয়া যাইও বাসর ঘরে। মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে।
হায় হায় অন্তরে বিশ্বাস ব্যক্তি হাত ধরিয়া তোবা করে মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে, হায় হায় মুরিদ কই না তারে নবী, মুরিদ কই না তারে।
শোনো রে মুরিদের খবর, সূরা মুমতাহিনার ভিতর আয়াত তাহার বারো নাম্বার দেখো কোরআন পড়ে।
হায় হায় দেখো কোরআন করে পাগল, দেখো কোরআন করে।
ও বাবা, সূরা মুমতাহিনার বারো নাম্বার আয়াত। ও বাবা, শুধু পুরুষের না, নারীদের মুরিদ হইতে হবে, হইতে হবে, নাহলে কোরআনকে উনি অস্বীকার করবে। নারীদেরকে মুরিদ করছে আমার দিনের পয়গম্বর। হিন্দা ওই আমির হামজা, আমির হামজার বদরের যুদ্ধে যখন আমির হামজার কলিজার আমির হামজার কলিজা বুক ফাইরা বের করে চাবাই চাবাইয়া খাইছে, আর হিন্দা বলছে, মোহাম্মদ বদরের যুদ্ধের প্রতিশোধ নিতেছি।
আরে হক
ওই হিন্দা নামের নারী, ওনার যখন বৃদ্ধ হয়েছে, উনি একলা শুধু আত্মসমর্পণ করে নাই, ওনার সাথে চারশো ছিয়ানব্বই জন, উনি একজন, চারশো সাতানব্বই জন ওনাকে নিয়ে, এই এটি সব নারী। ওই হিন্দার নেতৃত্বে চারশো ছিয়ানব্বই জন নারীদের নিয়ে উনি একজন, চারশো সাতানব্বই জন নারীদের নিয়ে আমার রাসূলের দরবারে গেল মুরিদ হইতে। ছোট বাজাইও, রাসূলের রাসূলের দরবারে মুরিদ হইতে গেছে। রাসূল রাসূল তখন একটু আনইজি ফিল করছে। ও বাবা, কথা আমার বুঝায়? রাসূল কি করছে? একটু আনইজি ফিল করছে যে আমি কিভাবে মুরিদ করব। তখন সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দেয়, দোস্ত আপনি ভয় করিয়েন না, আপনি বায়াত করিয়ে দেন।
তখন উনি একটা কৌশল অবলম্বন করছে কি, একটা বড় পাত্রের ভিতর পানি লইয়া নারীদেরকে এক মাথায় হাত দিতে বলছে, একুশ জন, একচল্লিশ জন, এক পঞ্চাশ জন করে হাত দিছে, আর আর এক মাথায় পানির ভিতর উনি হাত দিছে। এরপর রাসূল তওবা করাইছে। ও বাবা, যদি এই কথা কেউ বিশ্বাস করে যে নারীদের কোনো বায়াত বায়াত হইতে হবে না, তাহলে উনি কোরআনের আয়াতটা মানছে দাদা ভাই? এই জন্য এই গানটি যে লিখছে সে একজন হিন্দু ব্যক্তি, সনাতন ধর্মের ব্যক্তি। লেখলো, সোনরে মুরিদের খবর সূরা মুমতাহিনার ভিতর আয়াত তাহার বারো নাম্বার, দেখো কোরআন পড়ে নারীদেরকে মুরিদ করছে দিনের পয়গম্বর। সুশীল কয় না মানলে কাফের হবি কোরআন অনুসারে। সুশীল কয় যে এই আয়াতটা যে না মানবে সে কাফের হয়ে মরবে। কথা মানে বুঝি পাইছেন? তো নারীরা বায়াত হইতে হবে। অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাত ধরিয়া তওবা করে মুরিদ কই না তারে, আমি মুরিদ কই না তারে। ছোট বাজা বাবা, ছোট বাজাবো, এই বেড়া ছোট বাজা। ও বাবা কি বললো? সোনরে মুরিদের খবর, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাত ধরিয়া তওবা পরে মুরিদ কই না তার। অনেক লোক আছে বিয়ের আগে মুরিদ হয়, হয় না বাবা? আর বিয়ের আগে যেই ব্যক্তি মুরিদ হয় উনি একটা উত্তম কাজ করে। এই দেহটা ভালো রাখার, ভালো থাকার একমাত্র কারিগর হইল যে গুরু ধরছে, যে এই বিয়ের আগে ধরতে পারছে, ওই আচরণ যে ধরতে পারছে তার কোনোদিন মরণ হইবে না। এই জন্য বলছে বিয়ার আগে মুরিদ পীর মানো আদবের সহিত করতে চাইলে কিছু খরিদ থাক না ধৈর্য ধরে, পীরে নিজের ইচ্ছায় বিয়া যেদিন করাইবে তোরে, হাতে তুইলা দিয়ে পীরে লইয়া যাই ও বাসর ঘরে। আচ্ছা, পীরের হাতে তুইলা দিতে কইছে কি? অর্থাৎ যিনি যারে আপনি বিয়ে করবেন, যারে গুরু বিয়ে করাইবে, গুরুজন ব্যক্তিরা করাই দেবে, সেও একজন গুরু ধরা ভক্তের মেয়ে। আর তারে তারে কি করবে? ওই গুরুর কাছে নিয়ে দিলে ওই গুরু তাকে গুরু তাকে মুসলমান বানাইয়ে দেবে। হ্যালো হ্যালো, তাহলে দুজন কি হয়েছে? স্বামী স্ত্রী নাই, কিন্তু পীর ভাই বোন। আর পীর ভাই বোন এক গুরু বোন আর এক গুরু ভাইরে কিন্তু মারতে পারে না, তাকে বাঁচাই রাখে। এখানে অনেক কথা, সামনের স্টেজে যাব।
হাত ধরিয়া তোবা করে মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে, আরে মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে।
শোনরে মুরিদের খবর, সূরা মুমতাহিনার ভিতর আয়াত তাহার বারো নাম্বার দেখো কোরআন করে। নারীদেরকে মুরিদ করছে দিনের পয়গাম্বারে,
ওরে দিনের পয়গাম্বরে।
আরে সুশীল কয় না মানলে কাফের,
সুশীল কয় না মানলে কাফের,
সুশীল কয় না মানলে কাফের হবি কোরআন অনুসারে। মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে। অন্তরে নাই বিশ্বাস ভক্তি,
অন্তরে নাই বিশ্বাস ভক্তি,
অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি। হাত ধরিয়া তওবা করে মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তারে। ও বাবা।